আসসালামু আলাইকুম। iPhone ব্যবহার আরও বেশি সহজ করার জন্য কয়েকটি টিপস ও tricks নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিও দেখলে আপনি আইফোনের কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস ও tricks জানতে পারবেন। প্রথম যেটির কথা বলবো সেটা হলো সিলেক্ট করা। আমরা যখন কোনো কিছু সিলেক্ট করতে যাই, এরকম প্রেস করে ধরে দেন একটা একটা করে সিলেক্ট করতে হয়। তো এটা কিভাবে আপনি শর্টকাটে সিলেক্ট করতে পারেন? এটা সিলেক্ট করার জন্য জাস্ট আপনার ফিঙ্গার, ডাবল ফিঙ্গার ব্যবহার করে আপনি একসাথে সবগুলাকে এইভাবে সিলেক্ট করতে পারবেন। এখন চাইলে এটাকে রিড করতে পারবেন, আবার চাইলে এভাবে সিলেক্ট করে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। তো অনেক সময় দরকার হয় আমাদের একটা একটা করে এইভাবে ডিলিট করার থেকে দেখা যায় যে অনেকগুলা মার্ক করে আমরা যদি ডিলিট করতে পারি সেটাই সহজ হয়। দেখুন, আপনি এইখানে যদি একটা একটা করে সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় প্রয়োজন হচ্ছে, তো এটা আপনার সময় অনেকটাই বাঁচিয়ে দিবে। এরপরে যেটির কথা বলবো সেটা হলো, আমরা যদি কোনো সেটিংসের ভিতরে যাই, ধরুন সেটিংসের ভিতরে গেলাম, সেটিংসের ভিতরে যাওয়ার পরে আমরা অনেক দূর চলে গেছি। আমি জাস্ট সেটিংসের ভিতরে গেলাম, এখান থেকে অনেক দূর চলে গেছি। এখন এখান থেকে ফিরে আসবো কিভাবে? আপনি উপরে ব্যাটারি আইকন অথবা উপরে প্রেস করে ধরলে আপনার এই জিনিসটা একবারে ফার্স্ট পেজে চলে আসবে। আপনি অনেক দূর চলে গেছেন, জাস্ট এখন যদি এক চান্সে আসতে চান তাহলে এখানে ব্যাটারি আইকনের উপরে একটা প্রেস করবেন, করলেই হবে। উপরে যে কোনো জায়গায় করলেই হবে, বাট ব্যাটারি আইকনের এখানে বললাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে ধরুন আপনি ফটোস বা গ্যালারিতে গেলেন, ফটোসে গেলেন, এখন চাচ্ছেন যে একবারে শুরুতে যে ছবিটা আছে সেটা দেখবেন। অর্থাৎ আপনি এই ফোনটা কেনার পরে বা এই ফোনের সর্বপ্রথম যে ছবিটি আপনার তোলা ছিল সেই ছবিতে যেতে চাচ্ছেন। তো জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনারা এখন সেখানে যেতে পারবেন। কিভাবে? এখানে যে টাইম আইকন দেখতেছেন, এই টাইম আইকনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। টাইম আইকনের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ছবিগুলা এখান থেকে একবারে শুরুতে চলে আসবে। তো এইভাবেই আপনারা আপনাদের প্রথম যে ছবিটি তোলা সেটা খুব সহজেই খুঁজে বের করতে পারবেন বা সেই পেজে যেতে পারবেন। পাওয়ার অফ সাউন্ড, iPhone ব্যবহার করতেছেন, আপনার আইফোনটা কেউ নিয়ে সাথে সাথে বন্ধ করে দিল, তাহলে কেমন হবে? সাথে সাথে যদি বন্ধ করে দেয় কোনো সাউন্ড হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না আপনার ফোনটা নিয়ে কেউ পাওয়ার অফ করলো বা পাওয়ার অন করলো কিনা। তো এটার সহজ একটা সমাধান আছে, সেটা হলো এই পাওয়ার অফ বা অন একটা সেটিংস আছে, এটা আপনাকে অন করতে হবে। এটা কিন্তু সব ফোনেই থাকে না, এটা ফোরটিন মডেল থেকে আসছে। কারো যদি আইওএস আপডেটের কারণে আরও লোয়ার মডেলে আসে তাহলে তারা এই ফিচার্সটি পাবেন।
তো চলুন আমরা দেখে নিই এটা কিভাবে সেট করব। প্রথমে আমরা চলে যাব আমাদের আইফোনের সেটিংসে এবং সেটিংস থেকে সেটিংস থেকে চলে যাব অডিও অ্যান্ড ভিজুয়াল। দেন এখান থেকে আমরা দেখতে পাবো power on and off sound, এটা আমরা অন করে দিব। তাহলে আমাদের ফোন আমরা যখন অন বা অফ করব তখন ল্যাপটপ কম্পিউটার যেরকম বন্ধ করলে অন করলে একটা সাউন্ড হয়, ঠিক তেমনটাই হবে। আমরা যদি আমাদের আইফোনের মিউজিক প্লেয়ারে কোনো মিউজিক প্লে করি এবং সেটার ভলিউম বাড়াতে বা কমাতে গেলে আমাদের কিন্তু জাস্ট লক স্ক্রিনে থাকা অবস্থায় এরকম কোনো ভলিউম আইকন থাকে না, ঠিক আছে? কেমন আমি আপনি যদি এখন দেখেন তাহলে আমি সাউন্ডটা কমিয়ে দিই। এখন যদি আমার লক স্ক্রিন অবস্থায় থাকে তাহলে এরকম ভলিউম আইকন কিন্তু আপনাদের কারণ নাই, এটা একটা সেটিংসের মাধ্যমে করতে হয়েছে। এখানে আপনার লক স্ক্রিন অবস্থায় থাকলে আপনি এই স্লাইডারের মাধ্যমে সাউন্ডটা বাড়াতে বা কমাতে পারবেন। এটা কিভাবে সেট করবেন? এটা সেট করার জন্য চলে যাবেন আইফোনের সেটিংসে, এখান থেকে অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটি থেকে অডিও অ্যান্ড ভিজুয়াল এই অপশনটিতে আপনার যেতে হবে। অডিও অ্যান্ড ভিজুয়াল এই অপশনটিতে যাওয়ার পরে এখানে দেখবেন অলওয়েজ শো ভলিউম কন্ট্রোল এই অপশনটি শো করছে। তো এই অপশনটি আপনারা অন করে দিবেন। অন করে দিলে আমার লক স্ক্রিনে ঠিক যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে ভলিউম একটা আইকন আছে, এরকম আইকন থাকবে। সেটা স্লাইডের মাধ্যমে লক স্ক্রিন অবস্থায় volume plus button minus button press ছাড়াই কিন্তু সাউন্ডটা কন্ট্রোল করতে পারতেছেন স্লাইডারের সাহায্যে। তো এই সেটিংসটা আপনারা করে নিলে দেখা যাবে যে আপনাদের ভলিউম বাটন আর প্রেস করার প্রয়োজন হচ্ছে না। আইফোনের টর্চ লাইটের লাইটের যে ফ্ল্যাশ লাইটের যে ফোর্সটা আছে এটা কিন্তু আপনি কমাতে বা বাড়াতে পারবেন। কিভাবে? আপনাদের কন্ট্রোল সেন্টারে আসতে হবে। কন্ট্রোল সেন্টারে আসার পরে যে ফ্ল্যাশ লাইট আইকনটা আছে এটার উপরে আপনি প্রেস করে ধরলে দেখবেন একটি স্লাইডার অপশন আসছে, যেখানে লেভেল দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর এরকম লেভেল দেওয়া আছে। তো সর্বশেষ যেটা আছে এটা পাওয়ার বেশি থাকে এবং বেশি আলো দেয়। অনেক সময় আমাদের দরকার হয় খুব অল্প আলো, তখন কিন্তু আমরা এখান থেকে স্লাইডার মাধ্যমে লো লেভেলটা সিলেক্ট করে নিতে পারি। অর্থাৎ এক লেভেল যদি আপনার সিলেক্ট থাকে আলোটা কিন্তু অনেক কম আসবে। দেন আপনি এটাকে বাড়াতে যখন বাড়াবেন তখন আলোটাও বেড়ে যাবে। তো ফ্ল্যাশ লাইটের এই ফিচার্সটি আমার ভালো লেগেছে। আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এই লাইটটা কন্ট্রোল করতে পারি। আইফোনে অ্যাপস হাইড করতে পারবেন সেটা পাসওয়ার্ডের মাধ্যমে। এক, হাইড করতে পারতেছেন খুব সহজে। দুই, পাসওয়ার্ডের মাধ্যমে সেটাকে আবার লক করতে পারতেছেন ফেস আইডি বা পাসওয়ার্ডের মাধ্যমে। কিভাবে? আমরা যদি কোনো অ্যাপস হাইড করতে চাই তাহলে সেটার উপর প্রেস করে ধরবো। ধরুন আমি এখান থেকে ফেসবুক অ্যাপসটি হাইড করতে চাচ্ছি। তো এখানে আমার রিকোয়ার্ড ফেস আইডি এই অপশনটিতে ট্যাপ করতে হবে। এটাতে ট্যাপ করলাম, দেন এখান থেকে আমাকে বলতেছে required face I D hide and required face I D, অর্থাৎ আমি চাচ্ছি এই ফেসবুক অ্যাপসটি বা যে কোনো অ্যাপস যখন হাইড করতে চাবো তখন এখান থেকে hide and required face I D এই অপশনটি দিতে হবে। এটা দিলে আপনার ফেস আইডি নিবে, ফেস আইডি যদি না পায় সেক্ষেত্রে আপনার পাসকোডটা নিবে। পাসকোডটা নেওয়ার পরে এখানে আপনাকে বলবে যে আপনি এটি হাইড করতে চাচ্ছেন কিনা। যদি হাইড করতে চান তাহলে হাইড অ্যাপে ক্লিক করবেন, আপনার অ্যাপসটি হাইড হয়ে গেছে। এখন যদি আপনি সার্চও করেন তাহলে অ্যাপসটি খুঁজে পাবেন না। দেখুন এখানে ফেসবুক অ্যাপস কিন্তু আসতেছে না। এখন এই হাইড অ্যাপসটি আপনি কোথায় পাবেন? হাইড অ্যাপসটি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনার যে অ্যাপ লাইব্রেরি আছে এখানে আসতে হবে। এখানে প্রেস করবেন, এখানে প্রেস করার পরে আপনার ফেস আইডি বা পাসকোড নিবে। নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে অ্যাপসটি আপনার এখানে শো করছে এবং এটা হাইড আছে। এটাকে আবার আনহাইড করতে হলে আপনাকে এই অ্যাপসটির উপরে প্রেস করে ধরতে হবে, then don't require face I D এই অপশনটি দিয়ে দিতে হবে। তারপরে আবার আপনার পাসকোডটি দিতে বলবে, আপনি এখান থেকে আপনার পাসকোডটি দিয়ে দিবেন, দেন অ্যাপসটি আপনার অ্যাপ লাইব্রেরিতে চলে যাবে। এখন এই অ্যাপসটিকে আপনি আপনার হোম স্ক্রিনে অ্যাড করতে পারবেন খুব সহজেই। জাস্ট এটার উপর ট্যাপ করবেন, করলে অ্যাড টু হোম স্ক্রিন লেখা আসবে, এটার উপর ট্যাপ করবেন তাহলে আপনার হোম স্ক্রিনে এই অ্যাপসটি অ্যাড হয়ে যাবে। আইফোনের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার্স হলো আপনি ক্যামেরার সাহায্যে আপনার যে কোনো লেখাকে টেক্সট করে সেটাকে যে কাউকে সেন্ড করতে পারবেন বা নোটস অ্যাপে লিখতে পারবেন বা যে কোনো জায়গায় আপনি সেটাকে পেস্ট করতে পারবেন। তো কিভাবে, এটার জন্য আমাদের ক্যামেরা ওপেন করতে হবে। আমাদের আইফোনের ক্যামেরা ওপেন করব, করার পরে যে টেক্সটটাকে আমরা নিতে চাচ্ছি সেই টেক্সটের উপরে একটা এরকম হলুদ আকারের বর্ডার আসবে, ওই বর্ডার যতটুকু আসবে অতটুকু লেখা আমাদের কপি হবে। তো আমি জাস্ট এখানে দেখানোর জন্য আপনাদেরকে এই লেখাটা কপি করব। এখানে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন ক্যামেরার উপরে, আমি একটু দেখিয়ে নিই। এখানে যখন আমি টেক্সট ধরবো, টেক্সটটা ধরতেছি তখন কিন্তু এখানে একটা ডট ডট আইকন আসতেছে যেটা টেক্সট বোঝাচ্ছে, এখানে টেক্সট বোঝাচ্ছে। এটার উপর প্রেস করবেন, এটার উপর প্রেস করলে দেখবেন যে এই লেখাটা সিলেক্ট হয়ে গেছে, যে লেখাটুকু আমরা সিলেক্ট করলাম সেটা। এখন এটার উপর প্রেস করে ধরবো, এটার উপর প্রেস করে ধরলে আমাদের এটা সিলেক্ট করার অপশন দিবে। আমরা এখান থেকে সিলেক্ট অল দিব, দেন এটার উপর ট্যাপ করে এখান থেকে কপি করে নিব। এখন এটাকে আমরা যদি আমাদের নোট অ্যাপসের ভিতরে যাই, সেখানে গিয়ে পেস্ট করি, তাহলে দেখব যে এটা পেস্ট হয়েছে। অর্থাৎ আপনি কোনো প্রকার টাইপিং ছাড়াই ক্যামেরার সাহায্যে খুব সহজে কিন্তু টেক্সটটাকে কপি করতে পারলেন।
দেন এখান থেকে নোটস অ্যাপের ভিতরে আসলাম, এখানে আমি পেস্ট করে দিব। দেখেন ওইখানে যে লেখাটা ছিল ওটা কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারতেছেন না, তারপরেও আপনি ক্যামেরা ধরলে ওই লেখাটাই স্পষ্ট আসে। তারপরেও আপনাকে ট্রাই করতে হবে এটা একটু চেক করার জন্য কোনো লেখা মিসিং আছে কিনা বা কোনো অক্ষর মিসিং আছে কিনা। ক্যামেরা যেহেতু ডিটেক্ট করে, যত স্পষ্ট লেখা হবে তত স্পষ্ট আপনাকে এই লেখাটা কপি করতে হেল্প করবে। এই ছিল আইফোনের কয়েকটি গুরুত্বপূর্ণ হিডেন টিপস tricks. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।